হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদের যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষণ্ড কলম, ইহার সরলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, চতুর্দিকেই আমি হীন। এই হীনের কথাগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি এই অধমের কথাগুলো ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন, এই আমার অনুরোধ। আজকের আলোচনার বিষয় হলো আটটা একাদশীর কথা আমি বলবো, আটটা একাদশীর ফলগুলোর কথা আমি বলবো। আপনারা কি করবেন? আপনারা শ্রবণ করবেন। তাহলে বাঞ্ছনী মহাদ্বাদশী, একাদশীর বৃদ্ধি না পেয়ে যদি দ্বাদশী পায় তবে বাঞ্ছনী মহাদ্বাদশী ব্রত হয়। এই বাঞ্ছনী মহাদ্বাদশী ব্রত পালনে সকল প্রকার পাপ রাশিকে সমূলে ধ্বংস করে। উহা অবশেষ অবশ্যই অবশ্যই পালনীয়, পাপ নাশিনী।